হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ছোট ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকুন। আমি আজকে চলে এসেছি কারণ বাজার এফডিসি গেট। তো এফডিসিতে আজকে হচ্ছে ভোটাভুটি হইতেছে শিল্পী সমিতির, কে হবে সাধারণ সম্পাদক, কে হবে চেয়ারম্যান। দেখতে পাচ্ছেন গাড়ি লাইনে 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 আছে। তো নায়ক নায়িকা নাটকের লোকজন সবাই চলে আসতেছে, যারা বিলিয়ন তারাও চলে আসছে। দেখেন কত কষ্ট করে দর্শকরা তাদেরকে দেখার জন্য আকুতি মিনতি। কালো গ্লাস দেখা যায় না, কিন্তু খুব কষ্ট করে দেখতেছে। তো জিনিসটা আমার চোখের নজরে পড়লো যে সেলিব্রিটিদের প্রতি ভালোবাসা, দর্শকের যে ভালোবাসা, এটাই প্রকাশ পায় যে এক নজর তাদেরকে দেখার জন্য খুব ইচ্ছে করে। কিন্তু আসলে কিছু করার নেই, গাড়ির গ্লাস হচ্ছে কালো, তাই দেখতে খুব কষ্ট হতেছে। আসলে গাড়ির গ্লাসটা যদি একটু খুলে দিত তাহলে হয়তো তাদের মনের ইচ্ছাটা পূরণ হইতো যে সেলিব্রিটি ব্যক্তিদেরকে দেখবে, পার্সনকে দেখবে। দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে, চুপিয়ে চুপিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছে। তো যারা যারা আসতে চান, দেখতে চান, আসতে পারেন আজকে কারণ বাজার এফডিসি গেটে। দেখতেছেন কত সিকিউরিটির মাধ্যমে ভোটাভুটি চলতেছে। একটা একটা করে গাড়ি চেক করে তারপরে ঢুকাইতেছে ভিতরে। তো দেখে খুব ভালো লাগলো। দেখতে পাইতেছেন নায়ক নায়িকাদের ছবিগুলা স্ক্যান্ডেলে। তো দেখতে থাকুন হাজারো দর্শকের ভিড় এফডিসি গেটের সামনে। আসলে বলে শেষ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ির পিছনেই আরেকটা গাড়ি। আসলে এগুলো সামলানো একটা কঠিন ব্যাপার। সেলিব্রিটিরা যখন আসে তখন দর্শক ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে যে সেলিব্রিটিকে কি করবে, ধরবে না কি করবে। আসলে কি এটাই স্বাভাবিক, একজন সেলিব্রিটিকে সবাই দেখতে চায়, দেখা করতে চায়, স্পর্শ করতে চায়। তো দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিওটা, দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে গেট, চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, কারণ বাজার। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। কত মানুষ, হায় আল্লাহ, দেখেন মানুষ কত পাগল প্রায় একটা সেলিব্রিটিকে দেখার জন্য পাগল হয়ে দেওয়ানা হয়ে আছে, তাদের সাথে এক নজর দেখা করবে।
তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের অনুপ্রেরণায় এবং উৎসাহে আমি নিজে অনুপ্রাণিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি অবশ্যই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। আগামী দিনের পথ ভালো যাক দিন।